জীবন যখন আপনাকে হতাশ করে, কিছু মানুষ তখন ওপরে ওঠার পথ খুঁজে নেয়। বাহ! লি জিয়াংয়াংয়ের সাথে পরিচিত হন। ত্রিশ বছর বয়সী এই মানুষটি চীনের ব্যস্ত রাস্তায় একটি ইউনিক সাইকেলে করে খাবার সরবরাহ করেন। তার দুটো হাত নেই। চার বছর বয়সে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে লি তার উভয় হাত হারান, কিন্তু তিনি এটিকে নিজের সীমাবদ্ধতা হিসেবে মেনে না নিয়ে কি সম্ভব তা নতুন করে সংজ্ঞায়িত করেছেন। তিনি তার পিঠে ডেলিভারি বক্স বেঁধে ইউনিক সাইকেলে ভারসাম্য বজায় রাখেন এবং তার হাতের সাথে বাঁধা একটি ফোন ঠোঁট দিয়ে ব্যবহার করে নেভিগেট করেন। রেস্টুরেন্টের কর্মীরা তাকে অর্ডার লোড করতে সাহায্য করে এবং গ্রাহকরা প্রায়শই তার পরিস্থিতি জানার পর নিচে নেমে আসেন। ডেলিভারির কাজ শেষে লি রাতে একটি স্টল স্থাপন করেন সুন্দর হস্তলিপি ক্যালিগ্রাফি বিক্রি করার জন্য, যা তিনি তার পা দিয়ে লেখেন। তিনি তার পরিবারকে সাহায্য করার জন্য আট বছর বয়স থেকে এই দক্ষতা নিখুঁত করেছেন। খাবার ডেলিভারির প্রথম মাসে তিনি প্রায় দুশোটি অর্ডার সম্পন্ন করে একশো আশি ডলার উপার্জন করেন। জানেন তিনি তার প্রথম বেতনের টাকা দিয়ে কি করেন? এটি দাতব্য প্রতিষ্ঠানে দান করেন। তিনি বলেন, আমি অন্যদের কাছ থেকে এত সাহায্য পেয়েছি, এখন আমি সেই দয়া ফিরিয়ে দিতে চাই। লি তার স্ত্রী এবং দুই সন্তানকে সহায়তা করেন, গ্রামীণ এলাকার শিশুদের কাছে অনুপ্রেরণামূলক কথা বলেন এবং শিক্ষার্থীদের পড়াশোনার খরচ দেন। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.